episode-এর শুরুতে লিও, পম্বো এবং আরেকজন মিলে সেই ছেলেটিকে বাঁচিয়ে ফেলে। এরপর পম্বো একটা উঁচু জায়গায় গিয়ে চারপাশ দেখে, যেখানে সে একটা দিকে কিছুটা দূরে আলো দেখতে পায়। তাই তারা সবাই সাবধানে সেই আলোর দিকে এগিয়ে যেতে থাকে। ঠিক তখনই আমরা তাদের পেছনে একটা অদ্ভুত পোকা দেখতে পাই। এদিকে তারা আলো ফলো করতে করতে এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে একটা পুরনো টেম্পলের মতো কিছু তৈরি ছিল। সাথে সাথে তার পাশে একটা গাছও ছিল। লিও সেই গাছের কাছে গিয়ে দেখতে থাকে এবং সেখানে তার একটা ক্রিস্টাল পাওয়া যায়। লিও সেটা নেখে নেয়। ঠিক তখনই পম্বো লিওকে টেম্পল সম্পর্কে জিজ্ঞেস করে। লিও তখন জানায় যে সে এনশিয়েন্ট রিসার্চে পড়েছে যে পঁচিশ বছর আগে কাপিলা নামের এক প্রিন্স ঠিক এরকম একটা টেম্পলের সামনে তৈরি গাছের নিচে বসে এনলাইটেন্ড হয়েছিলেন। এখন লিও সামনে রাখা একটা বড় স্ট্যাচুর দিকে এগিয়ে যেতে থাকে, যেখানে একটা বড় টেবিলের ওপর একটা ল্যাম্প রাখা ছিল। লিও সেটা তুলে নেয়। ঠিক তখনই তাদের মধ্যে একটা মেয়ে জোরে চিৎকার করে নিচে পড়ে যায়। পম্বো তাকে দেখতে যায়। তখনই তার থেকে সেই ইনসেক্ট বের হয় যেটা আমরা আগে দেখেছিলাম, কিন্তু লিও সেই ল্যাম্প দিয়ে সেই ইনসেক্টকে মেরে ফেলে। ঠিক সেই মুহূর্তে সেখানে ঠিক তেমনি আরেকটা ইনসেক্ট এসে যায় এবং তাদের মধ্যে থেকে আরেকজনকে মেরে ফেলে এবং পম্বোর ওপর অ্যাট্যাক করে। পম্বো একটা লাঠি দিয়ে তাকে মারার চেষ্টা করে, কিন্তু সেই ইনসেক্ট মরে না। এটা দেখে লিও সবাইকে বলে যে সবাই তাড়াতাড়ি এরকম ম্যাজিক্যাল ওয়েপন খুঁজে নাও, কারণ এগুলোই ওই ইনসেক্টদের মারতে পারবে। ঠিক সেই মুহূর্তে সেখানে আরও অনেক ইনসেক্ট এসে যায়। তাই তারা সেই স্ট্যাচুগুলো থেকে ম্যাজিক্যাল ওয়েপন বের করে সেই ইনসেক্টদের থেকে বাঁচার চেষ্টা করছিল। আর যাদের কাছে ওয়েপন ছিল না, ওয়েপনওয়ালারা তাদের বাঁচাচ্ছিল। তভি কোনো মেকানিজম চালু হয়ে যায় এবং সেই বড় স্ট্যাচু নড়াচড়া করা শুরু করে। তখনই সেই স্ট্যাচু থেকে অনেক ইনসেক্ট তাদের দিকে এগিয়ে আসতে থাকে, যার কারণে নিজেদের বাঁচাতে তাদের অনেক প্রবলেম হচ্ছিল এবং তাদের মধ্যে থেকে কিছু লোক মারাও যাচ্ছিল। তখন পম্বো বলে যে যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা সবাই মারা যাব। এটা শুনে লিও চারপাশের স্ট্যাচুগুলো খুব ভালো করে দেখতে শুরু করে এবং তার মনে হয় যে এই স্ট্যাচুগুলো ইচ্ছাকৃতভাবে এই পজিশনগুলোতে দাঁড়িয়ে আছে। তাই সে যাদের হাতে ম্যাজিক্যাল ওয়েপন ছিল তাদের সবাইকে সেই স্ট্যাচুদের ডিরেকশনে দাঁড়াতে বলে। এতে সেই আমেরিকান এর কারণ জিজ্ঞেস করে। তখন পম্বো তাকে বলে যে লিও যা বলছে চুপচাপ সেটা কর, এখন কারণ বলার সময় নেই। এখন তারা সেভাবেই করে, কিন্তু ডেনভার তাদের সবাইকে সেখানে ছেড়ে পালানোর চিন্তা করছিল, কিন্তু পম্বো তাকে নিজের জায়গায় দাঁড়াতে বলে। তখন ডেনভার নিজের পজিশনে দাঁড়িয়ে যায়, আর যাদের কাছে ম্যাজিক্যাল ওয়েপন ছিল না তারা সবাই মাঝখানে চলে আসে। এরপর তারা সবাই নিজেদের ম্যাজিক্যাল ওয়েপন সামনে করতে থাকে, যার কারণে তাদের চারপাশে একটা ফরমেশন তৈরি হয়ে যায়। সাথে সাথে তাদের ওপরেও একটা শিল্ড তৈরি হয়েছিল, যার কারণে তাদের কাছে কোনো ইনসেক্ট আসতে পারছিল না।
তখন লিও সবাইকে বলে যে চলো তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে সেই অল্টারের কাছে যাই, কিন্তু কেউ এই ফরমেশন থেকে বাইরে বেরোবে না।
এখন তারা সেই পজিশনেই ধীরে ধীরে বাইরে যেতে থাকে, কিন্তু বাইরে পৌঁছানোর সাথে সাথেই তাদের ওপরের শিল্ড উঠে যায়, যার কারণে একটা ইনসেক্ট ওপর থেকে লাফিয়ে তাদের মধ্যে থেকে একজনকে মেরে ফেলে। এটা দেখে লিও পম্বোকে বলে যে আমাদের ওপরের এরিয়া ব্লক করতে হবে। ঠিক তখনই তাদের দুজনের সেই টেম্পলের বোর্ড দেখা যায়। তখন পম্বো আর লিও সেই বোর্ড নিয়ে আসে। এরপর পম্বো ওপরের এরিয়াটা কভার করে রাখতে থাকে। এখন তারা ধীরে ধীরে অল্টারের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু চারদিক থেকে সেই ইনসেক্টরা তাদের ঘিরে ফেলেছিল। ঠিক সেই সময় লিও নিজের ম্যাজিক্যাল ওয়েপেন অ্যাক্টিভেট করে। এরপর তার একটা আওয়াজ শোনা যায়, যা তাকে সেই ম্যাজিক্যাল ওয়েপন ব্যবহার করার পদ্ধতি বলে দেয়। তখন লিও সেই মেথড দিয়ে নিজের সামনের সব ইনসেক্ট মেরে ফেলে। কিন্তু এটা দেখে ডেনভার আরও জেলাস হয়ে যায় যে লিওর ম্যাজিক্যাল ওয়েপন অনেক বেশি ভালো। এখন তারা আরও দ্রুত এগিয়ে যেতে থাকে। ঠিক তখনই আমরা সেই টেম্পলের ওপর একটা ক্রিস্টাল দেখি যেটা জ্বলছিল, যার আলো ফলো করেই তারা টেম্পলের কাছে এসেছিল। কিন্তু এখন সেই ক্রিস্টাল ফ্লিকার করতে শুরু করে, যার কারণে সেই প্ল্যানেটে তৈরি একটা বড় ফরমেশন ছোট হতে শুরু করে, যেখানে সেই ফরমেশন সেই টেম্পলকে ক্রস করার সাথে সাথেই সেই টেম্পল ভেঙে যায়। সাথে সাথে যতজন মারা গিয়েছিল তাদের লাশগুলো বাষ্প হয়ে উড়ে যায়, যার মানে ছিল যে তাদের যেভাবেই হোক ফরমেশন ছোট হওয়ার আগে অল্টারে পৌঁছাতে হবে। ঠিক তখনই সেই ইনসেক্ট মাটির নিচ থেকে এসে তাদের মধ্যে থেকে একজনের উপর অ্যাটাক করে দেয়। এটা দেখে ডেনভার বলে যে যদি আমরা এই স্পিডেই চলতে থাকি তাহলে আমরা সবাই মারা যাব। তাই সে নিজের ম্যাজিক্যাল ওয়েপেন নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। তখন একটা মেয়ে তাকে এটা করতে মানা করে, কিন্তু ডেনভার মানে না এবং সেখান থেকে চলে যায়। তার পেছনে পেছনে তার সব চামচারাও পালিয়ে যায়, যার কারণে সেই ফরমেশন ভেঙে যায় এবং তাদের সবাইকে সেই ইনসেক্টদের মুখোমুখি হতে হয়। তখন সেই মেয়ে যে ডেনভারকে থামাচ্ছিল সে নিচে পড়ে যায়, কারণ সে ইনসেক্টদের সাথে লড়তে লড়তে খুব ক্লান্ত হয়ে গিয়েছিল এবং এখন সে আর হাঁটতে পারছিল না। সাথে সাথে লিনেরও একই অবস্থা ছিল। তাই এটা জেনে পম্বো আর লিও লিন এবং অন্য মেয়েটিকে সেই টেম্পলের বোর্ডের ওপর তুলে উঁচু টিলা থেকে অল্টারের দিকে ধাক্কা দিয়ে দেয়। এরপর বাকি সবাই সেই অল্টারের দিকে দৌড়ে সেখানে পৌঁছে যায়। সেখানে পৌঁছানোর পর একটা ছেলে আর লিন লিওকে দোষারোপ করতে থাকে, কারণ সে শুধু নিজের যান বাঁচাতে ফরমেশন ভেঙে পালিয়ে এসেছিল।
এখন লিও সবাইকে আকাশে তৈরি সেই ইন ইয়াং পোর্টাল দেখায়, কিন্তু সেটা এখনও ওপেন হয়নি। ঠিক তখনই তাদের মধ্যে থেকে একজন লিওকে জিজ্ঞেস করে যে তোমার কাছে এখান থেকে বের হওয়ার কোনো আইডিয়া আছে? এটা শুনে লিও আগের ইনসিডেন্টগুলো মনে করতে থাকে এবং তার মনে পড়ে যে ইন ইয়াং পোর্টাল আগের অল্টারের আশেপাশে তৈরি স্ট্যাচুগুলোর পাওয়ার দিয়ে ওপেন হয়েছিল। তাই সে সবাইকে বলে যে যদি আমরা আবার সেই পাওয়ার জড়ো করি তাহলে হয়তো আমরা আরেকবার কফিনের ভিতর গিয়ে অন্য কোথাও চলে যেতে পারব, আর হয়তো আমরা আর্থে ফিরে যেতে পারব। এখন লিও তাদের মধ্যে থেকে একটা স্ট্যাচুর কাছে গিয়ে তা খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে, যেখানে ব্লাড লেখা ছিল। এদিকে ডেনভার তার একজন চামচাকে ইশারা করে। তখন সেই চামচা ধীরে ধীরে লিওর কাছে এসে তাকে সেই ফরমেশনের দিকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, যাতে লিও মারা যায়। কিন্তু লিও বেঁচে যায় এবং সেই লোকটাকেই ফরমেশনের দিকে ঠেলে দেয়। তখন সেই লোক জোরে জোরে চিৎকার করতে থাকে যে তুমি আমাকে ছেড়ে দাও। এটা দেখে বাকি সবার মনে হয় যে লিও তাকে মারার চেষ্টা করছে, কিন্তু লিও তাদের জানায় যে এই লোক আমার উপর আগে অ্যাট্যাক করেছিল। এটা শুনে পম্ব বলে যে তোমার মনে নেই টেম্পলে লিও তোমার জান বাঁচিয়েছিল, কিন্তু তবুও তুমি এরকম কাজ করছিলে।
এটা শুনে সেই লোক বলে যে প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আজকের পর এরকম করব না। কিন্তু লিও বুঝে গিয়েছিল যে এসব ড্যানওয়ার করাচ্ছে, তাই সে সেই লোককে জিজ্ঞেস করে যে আমি জানতে চাই তুমি এটা কেন করেছিলে। এতে সেই লোক বলে যে আমার কাছে কোনো Magical Weapon ছিল না, তাই আমি শুধু তোমাকে মেরে তোমার ওয়েপন নিতে চেয়েছিলাম। তখন লিও তাকে সত্যি বলার জন্য আরও ভয় দেখাতে থাকে। তখন সেই লোক ড্যানওয়ারের অন্য চামচার নাম বলে দেয় যে সে তাকে এটা করতে বলেছিল। এটা শুনে পম্বো সেই চামচাকে একটা জোরালো ঘুষি মারে। সাথে সাথে লিও সেই লোককেও ছেড়ে দেয়, কারণ সে বুঝে গিয়েছিল যে এ সত্যি বলবে না। ঠিক তখনই তাদের সবার কাছে টেম্পলের দিক থেকে আওয়াজ আসে। তখনই সেই টেম্পল থেকে একটা বড় গোরেলার মতো মনস্টার বের হয়, যার চিৎকারেই অল্টারের চারপাশে তৈরি ফরমেশনে ক্র্যাক আসে, যার কারণে অনেক ইনসেক্ট অল্টারের ভিতরে ঢুকে যায়। তাই তারা সবাই মিলে এক এক করে সেই ইনসেক্টদের মেরে তাদের ব্লাড স্ট্যাচুগুলোতে ঢালতে থাকে। তখন তারা দেখে যে সেই গোরেলার মতো মনস্টার তাদের দিকেই আসছে। এটা দেখে তাদের মধ্যে কিছু লোক ঘাবড়ে যেতে থাকে, কিন্তু লিও তাদের সবাইকে Blood Sacrifice চালু রাখতে বলে, যার কারণে সব স্ট্যাচুর পাওয়ার সেই ইয়েনিয়ান পোর্টালে যেতে শুরু করে আর সেই পোর্টাল ওপেন হয়ে যায়, যার কারণে সেই ড্র্যাগনরাও জেগে ওঠে এবং সেই কফিন নিয়ে যেতে থাকে। তখন সেই কফিন থেকে আগের মতো আলো বের হয়। ঠিক সেই মুহূর্তে সেই গোরেলার মতো মনস্টার সেই বড় ফরমেশন ভেঙে অল্টারের ভিতরে ঢুকতে শুরু করে। আর এভাবেই এই এপিসোড এখানেই শেষ হয়।